নামাজ কোনো নতুন বিষয় না। নামাজের সাথে আমরা ছোট্ট কাল থেকেই পরিচিত। আল্লাহর সরাসরি অর্ডার, নামাজ পড়তে হবে। তারপরেও আমরা সে নামাজকে অবহেলা করি, নামাজকে ছেড়ে দিই, নামাজ পড়ি না, নামাজ থেকে দূরে থাকি। খবরদার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। পাঁচ ওয়াক্ত নামাজকে সংরক্ষণ করো, হেফাজত করো। হেফাজত করে কোন জিনিস? যেমন আমার আপনার টাকার যে পকেটের যে টাকা, এই টাকা চুরি যদি হয়ে যায়, খুব সতর্ক থাকি না আমরা? এই টাকাকে হেফাজত করার জন্য আমরা ব্যাংক বীমা করে জমা রাখি, যাতে করে কারণ নজর না পড়ে। দুনিয়ার অন্যান্য বস্তুর ব্যাপারে আমরা যেভাবে রক্ষণাবেক্ষণ করে, এর চাইতে আরো ভালো করে স্পেশালভাবে নামাজের প্রতি আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করার জন্য আদেশ করলেন। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস-সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। একেবারে অনুনয় বিনয় করে খুব সাবধানতার সাথে পরিশুদ্ধভাবে নামাজ পড়ে আল্লাহর দরবারে ইবাদতকে পাঠানোর জন্য আমাদেরকে আদেশ করেছে। আল্লাহর হাবিব বললেন, মান হাফায আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ।
এই নামাজকে যে হেফাজত করবে, নামাজের প্রতি অবহেলা করবে না, নামাজে অলসতা করবে না, একেবারে সলিড ভাবে খুব পরিপাটি করে যখন নামাজ আদায় করে, এই হেফাজত যে ব্যক্তি করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নূরের ব্যবস্থা করে রেখেছেন এবং তাকে নাজাত হওয়ার জন্য একটা দলিল হয়ে দাঁড়িয়ে যাবে। এমনকি কিয়ামতের ময়দানে সম্মানের সাথে এই নামাজি ব্যক্তি সেই দিন নাজাত পেয়ে আল্লাহর তৈরি করা জান্নাতের মধ্যে হয়ে যাবে। খবরদার ভাইরা আমার, ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুল লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান। আল্লাহর হাবিব বললেন, এই নামাজের ব্যাপারে যারা হেফাজতের দায়িত্ব তারা নিল না, প্রত্যেকটা মানুষের যখন হিসাব হয়ে যাবে সেই সময় তার জন্য কোনো নূরের ব্যবস্থা থাকবে না, এমনকি সেই দিন নাজাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর হাবিব বললেন, وَكَانَ يَوْمَ الْقِيَامَةِ مَعَ قَارُونَ وَفِرْعَوْنَ وَهَامَانَ وَأُبَيِّ بْنِ خَلَفٍ। আল্লাহর হাবিব বললেন, কিয়ামতের ময়দানে ফেরাউন যেই কাতারে দাঁড়াবে, হামান যেই কাতারে দাঁড়িয়ে যাবে, কারুন যে কাতারে থাকবে, ওই নিকৃষ্ট পাপিষ্ঠ দলের অপরাধীদের মাঝে এই বেনামাজি ব্যক্তি দাঁড়াতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। নামাজ ফরজ জানি, কিন্তু নামাজের প্রতি আমাদের অনেক খুচুরির কচুরি রয়েছে। আমরা নামাজ এক ওয়াক্ত পড়লে দ্বিতীয় ওয়াক্তের খবর থাকে না। এটাই আপনার চালান, বড় চালান নামাজ। এই চালান যদি না থাকে আপনাকে অপমানিত এবং লাঞ্ছিত হতে হবে। মুসলমানদের বড় পুঁজি, মুসলমানদের বড় জিনিস, মুসলমানদের বড় আমল, যে আমলের কারণে নাজাত পেয়ে যাবে। আল্লাহর হাবিব বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। সবচাইতে বড় জিনিসের হিসাব আগে হবে। আল্লাহর হাবিব বললেন, কিয়ামতের ময়দানে সেই বড় জিনিসটা হলো সালাত, নামাজ। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। যার নামাজের হিসাব শুদ্ধ হয়ে যাবে, আল্লাহর হাবিব গ্যারান্টি করলেন তার জীবনের অন্যান্য সব আমলগুলি সঠিক হয়ে যাবে। আর যদি নামাজের হিসাব যদি ঠিকঠাকভাবে যদি না দিতে পারে, আল্লাহর হাবিব বললেন তার জীবনের যত আমলগুলি আছে সে অন্য কোনো জায়গায় কোনো ভালোভাবে সঠিক হিসাব দিতে পারবে না। ভাইরা, নিজেকে প্রশ্ন করেন, আপনার পরিবারকে আপনি নিজে প্রশ্ন করেন, সেখানে আপনার নামাজ কায়েম আছে কিনা। সমাজের দায়িত্বে আছেন, সমাজকে জিজ্ঞেস করেন সমাজে নামাজ কায়েম আছে কিনা। প্রত্যেকেই প্রত্যেকের স্তর অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। সবচাইতে বড় বিপজ্জনক হল আল্লাহ রাব্বুল আল আল্লাহর হাবিব, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যারা নামাজ ঠিকভাবে আদায় করে না তাদেরকে মুনাফিক বলে সম্বোধন করলেন। ওরা মুনাফিক, নামাজ ছেড়ে দিল, আবার নামাজ পড়ল। নামাজের নামাজ ছেড়ে দেওয়া যেমন অপরাধ, নামাজ পড়তে গিয়ে নামাজের মধ্যে অলসতা করা এটা আরো বড় অপরাধ। আবার নামাজ পড়তে গিয়ে নামাজের মধ্যে ভুল করা সেটা আরো অপরাধ, বড় অপরাধ। নামাজের প্রতি কিরকম খেয়াল আমাকে থাকতে হবে যাতে করে মুনাফিকের মুনাফিকের তালিকায়, মুনাফিকের কাতারে যেন আমার নাম না থাকে। খুব সতর্ক। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়। আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো নামাজ পড়ছি। আল্লাহ বলবে যে তুমি পড়ো না। সে বলবে যে এই যে দেখেন আমি এই যে সেজদা দিয়েছি, রুকু দিয়েছি। কিন্তু আল্লাহ বলবে যে তোমার এর রুকু হয় নাই, তোমার সেজদা হয় নাই। তোমার এই রুকু আর সেজদাগুলো ছিল কেমন? ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। তোমার যে নামাজে দাঁড়ানোটা ছিল, তোমার নামাজের রুকুটা ছিল, তোমার নামাজের সেজদাটা ছিল অলসতার সেজদা এবং অবহেলার রুকু, অবহেলার দাঁড়ানো। আর তুমি একমাত্র দাঁড়াইছ মানুষকে দেখাবার জন্য, আল্লাহকে স্মরণ করবার জন্য তোমার দাঁড়ানোটা হয় নাই। অতএব তুমি মুনাফিক। নামাজ দৈনিক পাঁচ ওয়াক্ত করা হলো, চার ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করলাম, আর পঞ্চম ওয়াক্ত নামাজ আমার দৈনিক হাজিরা খাতার মধ্যে নাই। সে বলবে আল্লাহ আমি তো সেজদা দিয়েছি, আমি তো নামাজ পড়েছি। কিন্তু আল্লাহর পক্ষ থেকে বলা হবে তোমার নামাজ হয় নাই, তোমার তুমি নামাজ পড়ো নাই। কিভাবে নামাজ পড়ো নাই? আল্লাহ যদি ধরে ফেলে, তোমার তো পাঁচ ওয়াক্ত নামাজ আমি ফরজ করে দিয়েছিলাম, তোমার লিস্টের মধ্যে চার ওয়াক্ত নামাজ রয়েছে, পঞ্চম নাম্বার ওয়াক্ত তোমার লিস্টে নাই। অতএব তোমার এই নামাজ মুনাফিকদের নামাজের তালিকাভুক্ত। তোমার নামাজ আমি আল্লাহ রব্বুল আলামিন দুই পয়সার দাম দেব না। কথা কি বুঝেন আমার? নামাজ পড়তে হবে, এটা অবহেলার বিষয় নয়। নামাজকে অবহেলা করলে নিজের বিপদ সামনে আছে, অনেক বিপদ।
আল্লাহর হাবিব বললেন, যে নামাজের অবহেলা করে, যে নামাজ পড়ে না, যে নামাজে অলসতা করে, তাদের ব্যাপারে আল্লাহর হাবিব বললেন বড় বিপদ হলো, ওই মুসলমান আল্লাহর এবং তার রাসূলের জিম্মার মধ্যে থাকে না। আল্লাহর জিম্মায়, রসুলের জিম্মাদারি এই বেনামাজির জন্য করবেন না। قال النبي صلى الله عليه وسلم من ترك الصلاة متعمدا فقد برئت منه ذمة الله ورسوله। যে ইচ্ছাকৃতভাবে নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিল, নামাজে অলসতা করল, আল্লাহর হাবিব বললেন আল্লাহ এবং তার রাসূলের জিম্মাদারিত্ব এই বান্দার ব্যাপারে থাকে না, তার এই জিম্মাদারিত্ব কেটে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার বয়স কত হয়েছে একটু জিজ্ঞেস করুন আপনাকে। এই বয়সে প্রতিদিন কি আপনার পাঁচ ওয়াক্ত নামাজ কি আছে কিনা আপনার জীবনে? তওবা করে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ রেগুলার করি, অভ্যাসে পরিণত করি। এক ওয়াক্ত নামাজ আদায় না করলে ক্ষমা চাইতে চাইতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। প্রিয় ভাইরা আমার, নামাজে যদি এরকম অবহেলা থাকে, আল্লাহর হাবিব বললেন তার ঈমান চলে যাবার একটা সম্ভাবনা প্রায় হয়ে যায়, ঈমান ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। মৃত্যুর সময় সবচাইতে কঠিন যে যন্ত্রণা, কঠিন যন্ত্রণার মধ্যে একটা যন্ত্রণা হলো ইবলিস শয়তান এসে ঈমান কেড়ে নেওয়ার জন্য তাকে চাপাচাপি করবে। যদি তার নামাজের মধ্যে কোনো অবহেলা থাকে তাহলে ওই শয়তান জয়লাভ করে তাকে বেঈমান করে তারপরে তার মৃত্যুটা হয়ে যাবে। আল্লাহর হাবিব বললেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের বর্ণনায় রাসূলুল্লাহ বললেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত।
একজন মুসলমান আর একজন কাফের মুশরিকের মাঝে যে পার্থক্যটা, সেটা হলো নামাজকে ছেড়ে দেওয়া, নামাজ তরক করা, এক ওয়াক্ত পড়লে বাকি আর এক ওয়াক্ত না পড়া। আজ যে নামাজ পড়ব সে নামাজ যদি বিনয়ের সাথে নামাজ না হয়, তাহলে এই নামাজের কারণে তার ইমানটা টলবল করতে থাকে, আর একদিন তার ইমানটা চলে যাবার বড় সম্ভাবনা থেকে যায়। ইমান দুর্বল হলেই শয়তান কি পায়? শক্তি পায়। কিন্তু ইমান শক্তিশালী থাকলে শয়তান কখনো শক্তি পায় না, দুর্বল হয়ে পড়ে। আপনার আমার মাঝে শয়তান শয়তান চাপ মেরে বসে রয়েছে, যার কারণে ফজরের নামাজ পড়লে জোহরের সময় আপনার নামাজের সময়ের কথা মনে থাকে না, জোহরের নামাজ আদায় করলে আসরের কথা আপনার মনে থাকে না, মাগরিব পড়লে এশার কথা আপনি ভুলে যান। তার মানে হলো শয়তান আপনার ইমানের উপরে জয়ী হয়ে গিয়েছে। ইমান তো মজবুত হবে, জোহরের নামাজ আদায় করেছি, আবার ঠিক সময় যখন আসরের সময় হয়ে যায়, তখন যদি আমি আমার বাজারের মধ্যে যদি আমি থাকি, অথবা আমি লঞ্চের মধ্যেও যদি থাকি, অথবা আমি সফরের মধ্যেও যদি থাকি, অথবা আমি রোগী অবস্থায় হাসপাতালের বেডের মধ্যে শুয়ে রয়েছি, আমার হাত চলে, পা চলে, আমার চক্ষুর ইশারার শক্তি রয়েছে, আমার জ্ঞান কাজ করে, ততক্ষণও আপনাকে আপনার ইমান বলে দিবে যে এখন তোমাকে আসরের নামাজ পড়তেই হবে। যদি এরকম হয় তাহলে বুঝতে হবে আপনার ইমান শক্তি পেয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সরাসরি আমাদেরকে বললেন, সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। ঠিক সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আবার বললেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তুমি তোমার আহালকে নামাজের আদেশ করো, আর নামাজের উপরে অটল থাকো। আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, কারণ রিজিক আমি নিজে দেই। সুবহানাল্লাহি বিহামদিহি। এই আয়াতের গবেষণায় আপনি এ কথা বের করতে পারবেন, নামাজ যা ঠিক রয়েছে জীবনে, যা রিজিক পেয়েছে ওই রিজিক পেয়ে সে সন্তুষ্ট, বরকত পেয়ে যায়, অভাব থাকে না। আপনার অভাব কেটে যাবে, জীবনে দারিদ্রতা, কষ্ট জর্জরিত হয়ে যাবে নামাজে অবহেলা করলে। কারণ আল্লাহ সরাসরি বলেছেন, নামাজ তুমি আর তোমার আহাল বর্গকে আদেশ করে পড়াও, এটার উপরে অটল থাকো, আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না, কারণ রিজিকের মালিক কে? আমি আল্লাহ রিজিক তোমাদেরকে দেই। প্রিয় ভাইয়েরা আমার, নামাজ যে পড়ে না, নামাজ যে পড়ে না, সেই বেনামাজি মানসিকভাবে কষ্ট যন্ত্রণায় অশান্তিতে ভোগে, দুশ্চিন্তায় ভোগে যায়, আর অন্তরের মধ্যে সব সময় তার আফসোস আর হতাশ থাকে। যারা বেনামাজি তাদের অবস্থাগুলো এরকম হয়ে যায়। একমাত্র মানসিক প্রশান্তির জন্য, হতাশা দূর করবার জন্য, দুশ্চিন্তা দূর করবার জন্য, ভয় দূর করবার জন্য একমাত্র মালিকের দরবারে যদি কানটা ধরে এভাবে দাঁড়িয়ে দাঁড়ানো যায়, আর যদি তার তার সামনে যদি মাথা নত করা যেতে পারে, তাহলে তার জীবন থেকে সব মানসিক যন্ত্রণা, অশান্তি, ভয় দূর হয়ে যাবে। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এটা আল্লাহর কথা। আমরা নিজেরা মানসিকভাবে কখনো কখনো চিন্তিত হয়ে যায়, যায় কি না? আমরা দুশ্চিন্তা আমাদের বাড়ে, ভয় বেড়ে যায়, আমাদের মানসিক কষ্ট শুরু হয়ে যায়। এটার মহা মেডিসিন হচ্ছে আল্লাহর দরবারে নামাজে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করা। প্রিয় ভাইয়েরা, আমার মানসিক কষ্টের কথা আরেকজনের কাছে বললে সমাধান পাওয়া যাবে না। সমাধান একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আপনার যদি বিশ্বাস না হয়, আপনি যদি অশান্তিতে ভোগেন আল্লাহর কাছে চান, কয়েকদিন চান, দেখেন, একটু টেস্ট করেন যে আসলে কি আল্লাহর কোরআনের কথাগুলো কি ঠিক কি না।
ভাইরা, প্রশান্তি চলে আসবে ইনশাআল্লাহ নামাজের মাধ্যমে। বেনামাজি যে তার জীবনে ঘোর অন্ধকার নেমে আসতে পারে, অন্ধকারের উপর অন্ধকার নেমে আসতে পারে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট কথা। আও কাযুলুমাতিন ফি বাহারিল লুজ্জিন ইয়াগশাহু মাউজুন মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাবুন যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ। সাগরের মাঝখানে যদি কেউ যায়, সাগরের ঢেউ আছে না? সাগরের ঢেউ যখন রাতের অন্ধকারে একটার ঢেউর উপরে আরেকটা ঢেউ আসে, তখন একটা ঢেউর নিচে কি অন্ধকার থাকে না আলো থাকে? অন্ধকার থাকে না? এরপরে আল্লাহ বললেন একটা ঢেউর উপরে আরেকটা ঢেউ, আবার আকাশমালায় এসেছে, উঠেছে মেঘমালা, তাহলে অন্ধকার কেমন হবে? বলেছে জুলুমাতুম বাদা বাদুহা ফাওকা বাদিন, এক অন্ধকারের উপর আরেক অন্ধকার। আপনার পরিবারে এক একদিকে অশান্তি, অন্যদিকে ইনকাম হচ্ছে না, অন্যদিকে বরকত পাচ্ছেন না, সামাজিকভাবে আপনি হ্যাঁ প্রতিপন্ন হচ্ছেন, চতুর্দিকে যখন আপনাকে অন্ধকারে ঘিরে পেলে ঘিরে পেলে ঘিরে ফেলেছে, তখন বুঝতে হবে আপনার জীবনের যেই নামাজ, এই নামাজগুলো আল্লাহর দরবার পর্যন্ত যায় নাই। নামাজকে ঠিক করার জন্য আল্লাহ বলেছেন। তবে তবে বেনামাজিদের দ্বারা যে ক্ষতি হয়, এ কথা শুনেন, যে ক্ষতিটা হয় খুব ভয়ানক ক্ষতি হয় বেনামাজিদের মাধ্যমে। নিজে যেভাবে ক্ষতিগ্রস্ত, আরেকজনকে ক্ষতিগ্রস্ত সে করবে, এটা আল্লাহ তাআলা বলেছে। কি বলছেন? বলেছেন এই পাপিষ্ঠরা যে কোনো পাপ কাজে তারা নিমজ্জিত হয়ে যাবে। এই বেনামাজি পাপিষ্ঠরা অন্য পাপ কাজে সে লিপ্ত হবেই। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে সূরা মরিয়মের উনষাট থেকে ষাট নাম্বার দুইটা আয়াতের মধ্যে দেখবেন।
আল্লাহ তাআলা বলেছেন এরা অত্তাবাউস শাহাওয়াত, এরা কামনা বাসনা, জেনা, ব্যভিচার, মদ খাওয়া, অন্যায় কাজ, নেশা করা, জুয়া খেলা, তাস খেলা, এসব কাজে সে নিমজ্জিত হবে। কে? সবাই বলে না কে? বেনমাজি, পাপিষ্ঠ বেনমাজি, সে পাপে লিপ্ত হয়ে যাবে। সামাজিক যত অন্যায় কাজ হবে, সামাজিক যত অন্যায় কাজ হয়, খুঁজে দেখবেন ওই লোকটা নমাজি না। আল্লাহ তাআলা বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ মানুষকে অন্যায় অশ্লীলতা থেকে বিরত রাখে। তাইলে যে নামাজি সে কখনো অশ্লীল কাজ করে না। যত অশ্লীল কাজ হয়, অশ্লীল কাজ কাজ করে, সে একজন বেনমাজি, পাপিষ্ঠ বেনমাজি। জাহান্নামে তো সেই যাবে। জিজ্ঞেস করা হবে, এই জাহান জাহান্নামীরা জাহান্নামে কেন আসছো বলো? তখন বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই। আমরা কি পড়ি নাই? স্পষ্ট কথা সূরা মুদ্দাসসিরের মধ্যে বলা আছে। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন তোমাদের এই শাস্তি আজকে দেওয়া হলো? সে বলবে, তারা বলবে, তারা অনেক সংখ্যক লোক, তারা বলবে যে আমরা নামাজ পড়ি নাই। সর্বশেষ আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পড়েন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস, ধ্বংস, ধ্বংস তার জন্য সেই মুসল্লিদের, সে নামাজিদের যারা নামাজ পড়তে গিয়ে অবহেলা করেছে। অতএব ভাইরা আমার, নামাজের মাধ্যমে নিয়ামত পাওয়া যায় নাকি চলে যায়? পাওয়া যায়। বরকত পাবেন, রহমত পাবেন, সামাজিকভাবে আপনি সম্মানিত হবেন। ঠিক কিনা বলেন? নামাজি দেখলেই বোঝা যায়, চেহারা দেখলেই বোঝা যায় এই লোকটা নামাজি, চেহারা দেখলেই বোঝা যায় একটা পাপিষ্ঠ বেনমাজি। আল্লাহ আমাদেরকে পাপিষ্ঠদের কাতার থেকে আমাদেরকে হেফাজত করুক এবং নামাজিদের কাতারে আমাদেরকে শামিল করে নেক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।